আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি তান্ত্রিক মোহাম্মদ ইব্রাহিম চিশতী আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটি বশীকরণের মন্ত্র নিয়ে। তো এটি খুবই সহজ, খুবই সরল। এই সহজ সরল মন্ত্র দিয়ে যদি আপনারা কাজ না করতেন, আমি মনে করি আর কোনো মন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন না। একদম সহজ সরল মন্ত্র। তো এই মন্ত্র দিয়ে যে কেউ কাজ করতে পারেন। তো এই কাজ, এটা কিন্তু সিদ্ধি মন্ত্র, সিদ্ধি করতে হবে না। তো এই মন্ত্র দ্বারা আপনারা যে কোনোভাবে কাজ করতে পারেন। তো এই মন্ত্র দিয়ে কিভাবে কাজ করবেন সমস্ত কিছু বলে দেব। তো তার আগে যে সকল দর্শকের চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে ছেলে মেয়েকে বশীকরণ করার জন্য বা মেয়ে ছেলেকে বশীকরণ করার জন্য এবং স্বামী স্ত্রী বশীকরণ করার জন্য, স্ত্রী স্বামীকে বশীকরণ করার বিভিন্ন ধরনের কিন্তু আমরা প্রক্রিয়া বা এগুলা পাইয়া থাকি। অনেকের ক্ষেত্রে সাংসারিকভাবে সমস্যা হয়ে থাকে। তো আমি বলতে চাই যে আপনারা নিজেরাই নিজেরাই এই মন্ত্র দিয়ে কিন্তু সেই কাজগুলো আপনারা অতি দ্রুতভাবে সফলতা আনতে পারবেন এবং সফল হতে পারবেন। তো অবশ্য আপনারা কিন্তু বিভিন্ন ধরনের তান্ত্রিক কবিরাজ বিভিন্ন জায়গায় যান, যা কিন্তু প্রতারিত হন। তো আসলে দেখেন বর্তমান অনলাইনে দেখতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল মেডিসিন এটা সেটা দিয়া কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের বুঝ দিবেন, বিভিন্ন ধরনের বুঝাবেন। তো আসলে সেগুলো যদি কেউ দেখানোর ইচ্ছা করে বা দেখায়, তো সেগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। কারণ বলবেন সে একজন ধান্দাবাজ, সে একজন প্রতারক, আর অবশ্যই সেই প্রতারক থেকে দূরে থাকবেন। কারণ তন্ত্র ক্রিয়ায় কিছু কিছু লোক আছে যা করতে পারেন, তারা কিন্তু বাস্তবে সামনাসামনি দেখায় না, শুধু তাদের ক্ষমতা তাদের ভিতরেই রেখে দেন। আর যারা মূলত বিভিন্ন কিছু দেখায়, বিভিন্ন কিছু দেখিয়ে আপনাকে আকৃষ্ট করতে চাইবে বা আকৃষ্ট করবে, সেগুলো থেকে অবশ্যই সাবধান থাকবে। কেননা তারা কিন্তু আপনাকে ক্ষতি করবে, আপনাকে একটা কিছু দেখিয়ে দেখাবে, দেখে আপনাকে আকৃষ্ট করবে। তো সেগুলো থেকে সাবধান হবেন। তো সেই ভিডিওগুলো আমি মানে মাঝে মাঝে দু একটি আপলোড করবো, সেগুলো আপনারা দেখবেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। আপনারা নারীকে কিভাবে তুলি দিয়ে বশীকরণ করবেন সেই বিষয়টাই বলবো। তো যারা বিভিন্ন কিছু তদবির লিখতে পারেন না বা যন্ত্র লিখতে পারেন না বা বিভিন্ন ধরনের কালি কুলি কালির প্রয়োজন হয়, কলমের প্রয়োজন হয়, পত্রের প্রয়োজন হয়, সেগুলো যারা করতে পারেন না তাদের জন্য মন্ত্রই পারফেক্ট। তো আপনারা এই মন্ত্র দিয়ে যেভাবে কাজ করবেন সমস্ত কিছু আমি আপনাদের বলে দিচ্ছি। তার আগে চলুন স্ক্রিনে আমরা মন্ত্রটি দেখবো, পরে নিয়মটি বলেছি। চলুন মন্ত্রটি দেখে আসি। মন্ত্রটি হচ্ছে মরিয়ম গোটা গোটা লজ্জাপতির পাতা, অমুক অমুকের নামে দিলাম ফটা, জয় রানী ময় রানী পাতার বাও চল রানী, বাম পায়ে মারিলাম লাথি, ওরে বান পবনে চলিয়া যা, দোহাই আল্লাহর পবন চলিয়া যা, যদি না যাস দোহাই তোর অদ্য গুরু সোলাইমানের মাথা খাস, ফিরে দোহাই আল্লাহ। এই মন্ত্রটি আপনারা প্রথমত তিন মালা জপ করবেন, জপ করলেই হবে। এক কথায় বলছি, সিদ্ধি করতে হবে না, তবে তারপরেও আপনারা তিন মালা জপ করে নেবেন। জপ করে নেওয়ার পরে আপনারা মন্ত্রটি যেই ব্যক্তি যে ব্যক্তিকে বশীভূত করতে চান ওই ব্যক্তির সামনে গিয়ে মন্ত্রটি শনিবারে অথবা মঙ্গলবারে অবশ্যই আপনারা তিন মালা জপ করবেন। জপ করে নিয়ে শনিবার অথবা মঙ্গলবারই সকালের দিকে কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যেয়ে মন্ত্রটি তিনবার জপ করবেন। মনে মনে মন্ত্রটি তিনবার জপ করে হাতে তিনটা তুলে দিবেন, দিয়ে চলে আসবেন, আপনার কাজ শেষ। আর যদি তাও যদি যেতে না পারেন, আপনি তিনটি তুলে দিলেন, যদি আপনি এক শনিবার যেতে পারেন না, পরে মঙ্গলবার যান, মঙ্গলবার পারলেন না, শনিবার যান, অবশ্যই আপনারা গিয়ে মন্ত্রটি তিনবার পরে তিনটা তুলে দিবেন। এরপরে আপনার এই কাজ শেষ। এই কাজ শেষ হওয়ার পরে বলতে আরেকটি কাজ, সেটি হচ্ছে একটি লজ্জাপতির গাছের গাছ নেবেন, ছোট গাছ হলে চলবে বা লজ্জাপতি গাছের একটি ডানা হলেও চলবে। নিয়ে তার ভিতরে আপনারা মন্ত্রটি পুনরায় একুশ বার জপ করবেন। একুশ বার জপ করে সেই পাতার উপরে মন্ত্রপুত করে অভিমন্ত্রিত করে সেটি জ্বলন্ত অগ্নির মধ্যে সেই লজ্জাপতির পাতাটা ফেলে দিবেন বা ছুঁড়ে ফেলে দিবেন। ছুঁড়ে ফেলে দেওয়ার দিলেই কিন্তু আপনাদের সেই কাজ শেষ। ইনশাল্লাহ তিন থেকে চার দিনের মধ্যে, তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু সে পাগল পাড়া হয়ে আপনাকে খুঁজতে থাকবে, আপনার জন্য হন্যে হয়ে যাবে, আপনার পিছে পিছে কুত্তার মতো ঘুরতে থাকবে। তো এটি কিন্তু পরীক্ষিত মন্ত্র, একবারই বলছি সিদ্ধি করতে হবে, তাহলেই বুঝতে পারছেন এটি পরীক্ষিত মন্ত্র, সিদ্ধি মন্ত্র। তো এই মন্ত্রটা যে কেউ কাজ করে দিতে পারে। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।